আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের সামনে আরও একটি গাছের পরিচয় তুলে ধরব। আজকের গাছটি হলো নিসিন্দা গাছ। এটি গ্রাম অঞ্চলে একটা ওষুধি গাছ হিসেবে পরিচিত। এটি গ্রাম অঞ্চলে রাস্তার পাশে প্রতি জায়গায়, তারপর পুকুর পাড়ে এই গাছ জন্মে। এটি একটা ভেষজ উদ্ভিদ। এটি নিসিন্দা গাছ বলে। বৈজ্ঞানিক নাম হচ্ছে ভিটেক্স নিগন্ড। এই পা এই উদ্ভিদের পাতা উপরের দিকে সবুজ আর পেছনের দিকে একটু সাদা। কাণ্ডটা দেখতে একটু ধূসর বর্ণের, নরম। এই কাণ্ড মেচক হিসেবে ব্যবহার করা হয়। এই কাণ্ড দাঁতের ব্যথা কমায়। আর এই যে ফুল দেখতে পাচ্ছেন, এই ফুলটা একটু ফুলটা অনেক সুন্দর বেগুনি কালারের ফুল। এটা গুচ্ছ আকারে ফোটে। এই গাছের পাতা, কাণ্ড, বাকল এটা ওষুধি ওষুধ হিসেবে বিভিন্ন ভেষজ ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। জ্বর, সর্দি তে এই গাছের পাতা রস খেলে কমে। বিশেষ করে সর্দি, হাসি, কাশি হলে এই গাছের পাতা গরম পানিতে সিদ্ধ করে গরম পানির ভাপ নিলে উপশম হয়। এছাড়াও এই গাছের পাতা ব্যাত বাত ব্যথার ফোলাও কমাতে সাহায্য করে। এছাড়াও এই গাছের পাতা বিভিন্ন পোকামাকড় তাড়াতেও সাহায্য করে। এই গাছের পাতা বেটে শুকিয়ে পোড়ালে মশার উপদ্রব থেকে বাঁচা যায়। এছাড়াও এই এই গাছের পাতার রস বাটা, এটা হচ্ছে মেয়েদের দীর্ঘদিনের মাসিকের সমস্যা হলে তলপেটে লাগালে মাসিকের ব্যথা থেকে উপশম পাওয়া যায়। এছাড়াও এই গাছের পাতা ক্ষতস্থানে লাগালেও সেখান থেকে ব্যথা কমে যায়। এছাড়াও এই গাছের পাতা ফোড়া, চুলকানি, ঘা এগুলোতে বেটে লাগালে সেই সমস্ত সমস্যা থেকে আরোগ্য লাভ করা যায়। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।